بسم الله الرحمن الرحيم।
একটা অভূতপূর্ব দৃশ্য এখানে দেখতে পাচ্ছেন। এই জায়গাটা হচ্ছে দেশের রাজধানীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান, গুলিস্তানের জিরো পয়েন্ট। এই চারটা এখানে প্রায় ছয়টা পথ একসাথে চলাচল করছে, সবগুলোই আলহামদুলিল্লাহ মাদ্রাসাতু আহমদ আহমদ এডুকেশনের মাদ্রাসার ছাত্ররা নিয়ন্ত্রণ করছে। আপনি দেখতে পাচ্ছেন যে যানজট নেই বললেই চলে। আজকে জোহরের পর থেকে এখন রাত প্রায় দশটা বাজে তারা এই রাস্তাগুলো নিয়ন্ত্রণ করছে। শুধু এই রাস্তাই না, আমরা একদম কাঁচপুর থেকে শুরু করে এরপরে কাঁচপুরে আমাদের একটা স্পট আছে, সাইনবোর্ড আছে, মাতুয়াইল আছে, বাইতুল মোকাররমের সামনে আছে, উত্তর গেটের সামনে আছে, মাঝখানে আরো অনেকগুলো পয়েন্ট আছে। তারা এই কাজগুলো আঞ্জাম দিচ্ছেন। আপনি দেখবেন যে কোনো সমস্যা হচ্ছে না, সবাই খুব খুশি। এখানে ওনারা খুব সুন্দর করে দাঁড়িয়ে আছে, আর কিছুক্ষণ পরে এটা খুলে দিবে, এরপরে ওনারা যাবে, ওটা আটকিয়ে দিবে, মানে একটার পর একটা, একটা আটকাচ্ছে আর একটা খুলে দিচ্ছে। এই যে মাত্র এটা খুলে দিচ্ছে, দেখেন বিন্দু মাত্র কোনো সমস্যা হচ্ছে না। ছাত্ররা আলহামদুলিল্লাহ, মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসা এডুকেশনের ছাত্র অত্যন্ত সুন্দরভাবে এই কার্যক্রমটি তারা পরিচালনা করছে। এখন এই রোডটি খুলে দেওয়া হয়েছে, আর কিন্তু ওই পাশের রোডটি বন্ধ রাখা হয়েছে। আমি যদি ক্যামেরা দেখানো সম্ভব হয়, ওই পাশের রোডটি বন্ধ করে রাখা হয়েছে। এটা যখন আবার বন্ধ করে দেওয়া হবে, ওটি খুলে দেওয়া হবে। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই রোডটি আমরা বন্ধ করে দিচ্ছি। আমাদের ওই পাশে যারা প্রতিনিধি আছে, ওই পাশে ওই পাশে যারা প্রতিনিধি আছে এই মুহূর্তে ওটা খুলে দিয়েছে। ওটা দেখাবো, একটু একটু জুম করে দেখাতে পারেন। আমাদের সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যাত্রীরা যারা আজকে সারাদিন আমাদের সাথে দেখা হয়েছে বা কথা হয়েছে, তারা এতটা আনন্দ প্রকাশ করেছে, এতটা আমাদেরকে সম্মান দেখিয়েছে, আমাদের প্রতি ভালোবাসা দেখিয়েছে, এটা আসলে বলার বাহিরে। এবং আমাদেরকে অনেক উপহারও দিয়েছে। তারা আমাদেরকে পানি কিনে দিয়েছে, তারা আমাদেরকে বিস্কিট দিয়েছে। আমাদের যদিও এগুলো সব ব্যবস্থাপনা ছিল, নিতে চাই না, তারপরে ভালোবাসার কারণে দিয়ে গেছে এবং আমরা এগুলো নিয়েছি আলহামদুলিল্লাহ।
সেনাবাহিনীর অনেক
সেনাবাহিনীরও অ্যাপ্রিসিয়েট করা আছে, প্রত্যেকটা মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে। এবং শুধু আমি এই জিরো পয়েন্টের কথাই বলবো না, এটা বললে ভুল হবে, সাইনবোর্ড থেকে শুরু করে যেখানেই আমরা দাঁড়িয়েছি প্রত্যেকটা স্পটে মানুষ আমাদের অত্যন্ত অ্যাপ্রিসিয়েট করেছে। আমরা জনগণের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের এই সার্ভিসটা আপনারা আপনারা ভালোভাবে গ্রহণ করেছেন এবং আমরা ইনশাল্লাহ যতদিন দেশের পরিস্থিতি ভালো না হয়, আবারও নিয়মতান্ত্রিক ট্রাফিক ব্যবস্থা চালু না হয়, আমরা এই সার্ভিসটা চালু রাখার চেষ্টা করবো, আমরা চেষ্টা রাখবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা আরও কিছু video দেখাতে পারেন। রাস্তার এই মুহূর্তে আবার এটা ছেড়ে দেওয়া হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা ট্রাকগুলোকে ঢুকতে দিচ্ছি। এখানে একটা ট্রাক, ওইখানে একটা ট্রাক, কিন্তু আমরা কিন্তু মানে এই কিছুক্ষণ আগেও ট্রাক প্রবেশ করতে দেইনি। বিশেষ করে আমাদের মাতুয়াইলে যে পয়েন্টটা আছে বা সাইনবোর্ডে যেটা আছে, সেখান দিয়ে তো মূলত ঢুকে ট্রাকগুলো ঢাকায়। আমরা কিন্তু আটটা নয়টা এই সময় ট্রাকগুলো প্রবেশ করতে দেইনি। আপনি কিছু ছবি হয়তো আমি দেখানোর চেষ্টা করবো যে ট্রাকগুলো সব ওইখানে আটটা নয়টার পরে এগুলো সব ওইখানে আশেপাশের রাস্তায় তারা পার্ক করে রেখেছিল। এখন আমরা যেহেতু আপনারা জানেন যে একটা নিয়ম আছে দশটার পরে ঢাকায় প্রবেশ করা যায়, এখন আমরা ট্রাকগুলোকে বাধা দিচ্ছি না, তারা নির্বিঘ্নে এখন চলাচল করছে। এখন এই রাস্তাটি খুলে দেওয়া হয়েছে, আর ওইখানে যে ট্রাক সহ যে রাস্তাটি আছে ওইটি বন্ধ আছে। এরকম এরকম একটি Bangladesh ই আমরা চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ ছাত্ররা সেটি সম্ভব করেছে। সকল পর্যায়ের ছাত্ররা, সকল ধরনের ছাত্ররা। আমরা আসলে যখন কাজ করতে গিয়েছি, এটা যদি বলি যে আমরাই ছিলাম, এটা একদম মিথ্যা হবে। কলেজের ছাত্ররা ছিল, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছিল, আর স্কুলের ছাত্ররাও ছিল, ছাত্রদের পাশাপাশি ছাত্রীরাও ছিল, অভিভাবকরা অনেক জায়গায় হয়তো আমাদেরকে পুরোপুরি দাঁড়িয়ে না থাকলেও কিছু সময় দিয়েছে। সব ধরনের, সকল ধরনের জনগণ এখানে অংশগ্রহণ করে এই পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করছে। আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। video টা এখন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।